বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার ক্ষেত্রে ভুল তথ্য সংশোধনে ছাড় দেওয়া হবে। নামের ক্ষেত্রে ডট, কমা কিংবা হাইফেন আপাতত সংশোধন না করলেও চলবে বলে জানা গেছে। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার ক্ষেত্রে ভুল তথ্য সংশোধনে ছাড় দেওয়া হবে। নামের ক্ষেত্রে ডট, কমা কিংবা হাইফেন আপাতত সংশোধন না করলেও চলবে বলে জানা গেছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি Education Management Information System E M I S cell সূত্রে এ তথ্য জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, অসংখ্য শিক্ষক কর্মচারীর নামের বানানের ক্ষেত্রে ডট, কমা, হাইফেন সংক্রান্ত সমস্যা রয়েছে। এগুলো সংশোধন করতে গেলে অনেক সময় লেগে যাবে, সেজন্য আপাতত এই ভুলগুলো সংশোধন না করলেও চলবে। ওই কর্মকর্তা আরও বলেন, মূলত শিক্ষক কর্মচারীদের জন্ম তারিখ এবং নামের বানানের ভুল অবশ্যই সংশোধন করতে হবে। নামের বানানের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ মিল থাকলে আমরা বিষয়টি সঠিক বলে ধরে নেব, তবে জন্ম তারিখ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই সংশোধন করতে হবে।